রিয়াদ ভাই, তাহলে শুরুতে এক নম্বর কি কালেকশন আসলো ভাই?
ভাই। ভাই শুরুতেই কোয়ালিটিফুল 100% একটি ষাঁড় গরু ভাই। এখন এটার মধ্যে কি জাতমান রয়েছে দর্শকেরা নির্বাচন করে নিয়ে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে কোনো গরুর জাতমান বলবো না ভাই, না ভাই না,
মানে একটা গরু জাতমান বলবেন না, শুধু দর্শক দেখবে, দেখে শুনে দর্শকদের যেটা মন মতন হবে।
দর্শকদের মন্তব্য অনুযায়ী গরুগুলো আমার কাছ থেকে কালেকশন করবে। যে শুরুতে যেখান থেকে দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দর্শকদের মন্তব্যের মধ্যে চলবে ভাই।
তবে এটা তো ঠিক মতন একটা ভিট রোপণ করা যাবে ভাই
ভাই যতদূর সম্ভব ভাই দর্শকেরা জাত মান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে। আমি জানি যে এই গরুগুলো ভিট রোপণ করলে অবশ্যই ভিটের ফলাফলটা পাবে ভাই।
মাশাআল্লাহ। মানে এখান থেকে
এখন যতদূর সম্ভব দর্শকেরা নির্বাচন করে নিয়ে নিবে
না অনেক নতুন নতুন খামারি উদ্যোক্তা মানে শুনি ভাই খামার করে লস খেলাম, ভাই খামার করে লাভ হলো না।
ভাই। যারা মনে করেন যে অনলাইনেও খারাপ ভালো সব মিলায় মানুষ আছে ভাই, বিশ্বস্ত যে একটি ব্যাপার স্যাপার আছে। তো দর্শকেরা যে প্রান্ত থেকে গরুগুলো কিনুক না কেন, গরুগুলো সরাসরি যেয়ে গরুগুলো ভবিষ্যৎ দেখে পরিকল্পনা করে তারপর গরুগুলো নিবে ভাই, তাহলে কখনোই ঠকবে না ভাই। এগুলো 1 টাকা 2 টাকার জিনিস না, লাখ লাখ টাকার জিনিস। দর্শকেরা সরাসরি যায় খামারে, খামার ভিজিট করে গরু কিনুক, কখনোই ঠকবে না ভাই।
মাশাআল্লাহ, এই কথাটা আমার খুব ভালো লেগেছে রিয়াদ ভাই, কেননা যে আমার কথা অনেক অনেক আমি তো যাই হোক চোখে হয়তো দেখা হয় না, তো মাঝে মধ্যে অনেক প্রতিবেদন দেখতে একটা গরুর দাম 5 লাখ 7 লাখ 10 লাখ টাকা দিয়েও বিক্রি হয় রিয়াদ ভাই।
ভাই। হয় এটা সেটা বাস্তবে তো এটা অবশ্যই হয় ভাই।
তো
সেক্ষেত্রে দর্শকেরা কোন গরুটা 5 লক্ষ 7 লক্ষ টাকা হয়, তখন দর্শকরা সরাসরি এসে যখন একটা বাছুর গরু 5 লাখ 7 লাখ টাকা তৈরি করবে, তখন যখন খামারে এসে যখন তিনি কিনে নিয়ে যাবে, নিজে কিনে নিয়ে যাবে।
যখন নিজে দেখে কিনবে তখন বুঝতে পারবে যে এই গরুটার ফিউচার এরকম হতে পারে।
জি ভাই জি, জি ভাই জি, তখন উনি ভিডিওর মাধ্যমে না, তিনি বাস্তবে এসে কিন্তু এই ভিড়টা রোপণ করতে যাচ্ছে ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, তাহলে পরবর্তীতে অন্য কথা আবার বলবো, যেহেতু শুরুতে একটা কালেকশন দেখালাম।
জি ভাই জি।
আর বয়স মাশাআল্লাহ যা জানছি জানছি, খালি রেটটা জানান রিয়াদ ভাই, কত দাম চাচ্ছেন?
ভাই এটার বয়স আপনার 8-9 মাস সামথিং ভাই। এটা আমরা দাম নির্ধারণ করছি অনলি 1,05,000 টাকা ভাই, 5,000 টাকা ভাই।
1,05,000 টাকা। আবার চলে আসলো দুই দাম একটা কালেকশন।
জি ভাই জি, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, এক হাত নাভি দুই হাত ঝুল ভাই, জাতমান দর্শকেরা নির্বাচন করে নিবে ভাই।
তবে এক হাত নাভি দুই হাত ঝুল এই কথা বিশ্বাস করা যায় ভাই, সব গরুর ঝুল দর্শক বলে যে এক হাত নাভি দুই হাত ঝুল, এটা বিশ্বাস করার মতন হবে না।
ভাই আমি তো প্রথমটা তো বলতে পারতাম ভাই, কেন বলি নাই?
জি
যেটা তো আছে খাতা কলমে যেটা প্রমাণিত হবে সেটাই বলতে হবে ভাই।
মাশাআল্লাহ। তো তাহলে এক হাত নাভির দুই হাত ঝুল এই গরুটার সামনে ফিউচার কি হতে পারে এটার ব্যাপারে একটু দর্শকদের তথ্য।
ভাই দর্শকেরা নির্বাচন করে নিয়ে নিবে ভাই। আজকে কথা অল্প বলবো, দর্শকদের চমক দেখাবো ভাই।
মাশাআল্লাহ, যেহেতু কালেকশন অল্প, যেহেতু বেলা চলে গেছে রিয়াদ ভাই, ওই জন্য বেশি কথা বলা যাবে না, বেশি সময় লেন্দি করার দরকার নাই।
না না ভাই, এটার যে গলার ঝুল, নাভি, চারটা পা দেখান, কি হাতে পায়ে বেশ লম্বা চড়া রয়েছে, এটা ঝুল কম বলে প্রশংসা করলে অনেক হয়ে যাবে ভাই।
এই গরুটা একটু বিস্তারিত জানান, এর
দর্শকেরা জি ভাই জি, ভিডিওর থেকেও বাস্তবে অপূর্ব সুন্দর লাগবে ভাই।
মাথা নিয়ে কথা বলা যায় না মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এটার বয়স কেমন ধরবো?
ভাই এটার মোটামুটি 10-11 মাস সামথিং ভাই, 1 মাস সামথিং বয়স হবে ভাই।
10 থেকে 11 মাস সামথিং বয়স আছে।
জি
তো আমার যদি কোনো দেশ ও প্রবাস থেকে কোনো ভাই নিতে চায় যে ভাই আমার খুবই শখ ভাই এরকম সুন্দর মানে একটা গরু বাসায় লালন পালন করব,
জি জি ভাই, এগুলো তো গরুগুলো তো আপনার শখের বসে লালন পালন করে দর্শকেরা কিন্তু শৌখিন একটা করে গরু তৈরি করতে পারে ভাই।
জি জি, ওইরকমই এটা একটা ফিউচার আছে, শৌখিন একটা গরু হবে।
জি ভাই, জি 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 ভাই, এটার দাম নির্ধারণ করছি অনলি 1,15,000 টাকা ভাই, 1,15,000।
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন রিয়াদ ভাই? অনলি 1,15,000 টাকা। তারপরে কি অপশন আসলো আমাদের সামনে আবার একটা 3 নম্বর কালেকশন রিয়াদ ভাই।
জি জি ভাই, জি
এই 3 নম্বর কালেকশনের ব্যাপারে দর্শকদের কি মন্তব্য দিচ্ছেন দেন
ভাই, 3 নাম্বার যেটা দেখতেছে সকলে সুপরিচিত একটি গরু ভাই। এটা পাকিস্তানি বিটের রাথি পাখরা বলে কেউ, বিভিন্ন জাতে দর্শকেরা কিন্তু চিনে থাকে ভাই এই গরুটি।
মাশাআল্লাহ। তবে রিয়াদ ভাই, অনেক জায়গা অনেক কালারের অনেক পাকড়ার ভিডিও করলাম, কিন্তু
জি ভাই। ভাই আমরা সবসময় ব্যতিক্রম পাখরা নিয়েই বিভিন্ন আমরা ভিডিওর সামনে আসি ভাই। এক পাখরা একটা যদি আজকে দেখায় লালের সঙ্গে সাদার প্রিন্টের, আমরা পরবর্তীটা দেখান অন্যান্য, মানে দর্শকেরা যেন ভিডিওর সঙ্গে আলাদা একটা করে রূপ পায় ভাই।
আলাদা যেন রূপ পায়। তাই আমি বললাম যেহেতু এই কালারটা একটা আনকমন কালার মনে হচ্ছে আমার কাছে, তো এর ফিউচার মনে হয় সামনে ভালো কিছু আশা করা যায় রিয়াদ ভাই,
জি জি ভাই, জি জি ভাই, জি। এর যে দেখেন চামড়া, ওর যে হাতে পায়ে লম্বা চড়া, এগুলি গরুগুলো দেখলেই দর্শকেরা কিন্তু বুঝতে পারবে ভাই। বেশি কথা যার গরু যারা চেনে বেশি কথা বলতে হয় না ভাই, এক কথাতেই দর্শকেরা গরু নিয়ে নিবে।
যে এর যে সামনের গ্রোথ কেমন আসতে পারে।
জি ভাই, জি
জি মার্শাল্লাহ। তো রিয়াদ ভাই যেটা দেখালাম আমি প্রত্যেকটা কালেকশন আমার কাছে মার্শাল্লাহ দেখে মনে হচ্ছে।
ভাই, যতটুকু।
দর্শক এখন দর্শক কি মনে করে নিব দর্শকদের ব্যাপার।
জি ভাই, জি
তো তারপর এটার বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
ভাই, এটার বয়স 1 বছর প্লাস ভাই, 1 বছর প্লাস ভাই।
1 বছর প্লাস আছে। এটার দাম দর কেমন নির্ধারণ করেছেন?
ভাই অনলি 1,05,000 টাকা ভাই, 1,05,000 টাকা ভাই।
অনলি 1,05,000।
আজকে যা রেট দিচ্ছি
সে রাথি পাকড়া
এই সামনে গত মাসেও দিতে পারবো কিনা সন্দেহ আছে ভাই, মানে এই বছর আর কি দেখা পারবো কিনা সন্দেহ আছে ভাই।
মাশাল্লাহ। তো তারপরে তো 4 অপশন থাকবে ইনশাল্লাহ এটা।
জি ভাই,
তো রিয়াদ ভাই মাশাল্লাহ চলে আসলাম আবার একটা 4 নম্বর কালেকশন রিয়াদ ভাই।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, 4 নাম্বারে যে দেখেন হয়তো মনে করেন যে টাচ দেওয়া মাত্র রক্ত পড়বে ভাই, এরকম রক্তের ডিপ কালেকশন ভাই।
তো বলেন এটার ব্যাপারে, যেহেতু এরকম হ্যাঁ এত কালারফুল গরু,
জি ভাই, জি, রক্তের মতন লাল টকটকে এক কালার ভাই। এই 1 নাম্বার আর 2 নাম্বার, এই আপনার 4 এবং 5 দুইটা গরু দেখলে হুবহু সেম কোয়ালিটির ভাই।
মানে 4 ও 5 প্রায় দেখলে মনে হবে সেম কোয়ালিটির, কিন্তু গরু আলাদা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি, সেম কোয়ালিটি ভাই, আলাদা ভাই।
দর্শক অবশ্যই দেখতে পারতেছে, আলাদাভাবে দেখবে ইনশাল্লাহ। তো এটা নিয়ে বেশি কথা বাড়াবো না রিয়াদ ভাই। এটার বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
জি, এটা বয়স মোটামুটি 6 মাস ভাই, সামথিং 6 মাস ভাই।
সামথিং 6 মাস বয়স আছে। যদি আমার কোনো দর্শক এই সুন্দর লাল টুকটুকে একটা কালার ষাঁড় গরু কিনতে চায়, তাহলে এটার দাম কেমন নির্ধারণ করা হয়েছে?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 77,500 ভাই, অনলি 77,500।
অনলি 77। রিয়াদ এগ্রোতে 77,000 টাকা দিয়ে সেই স্মার্ট কোয়ালিটির গরু পাওয়া যায়
স্মার্ট কোয়ালিটি, হাই কোয়ালিটির আপনার ষাঁড় গরু পাবে ভাই।
মাশাআল্লাহ। তারপরে তো 4 অপশন আছে ভাই।
জি ভাই, জি জি
আচ্ছা মাঝে মধ্যে একটু গোস্ত মাছ দিন ভাই।
ভাই, অবশ্যই বাসায় আসলে সবসময় গোস্ত।
সামনে চলে আসলো, সামনে এটা নিয়ে আবার কি কথা বলা যায়?
জি ভাই, জি ভাই, এটা সর্বশেষ 5 নাম্বার কালেকশন ভাই। ভাই বললাম তো ভাই, 4 এবং 5 একসঙ্গে নিলে এক কালারের গরু ভাই, একই কালার ভাই।
একই দেখে মনে হচ্ছে 19 আর 20 আছে,
আর কেউ একসঙ্গে নিতে চাইলে দুটাই আমার সঙ্গে কথা বলে নিয়ে নেবে ভাই।
মানে একসঙ্গে নিলে কোনো অফার থাকবে ভাই?
অফার থাকবে ভাই, অবশ্যই অফার থাকবে, একবার রিজনেবল প্রাইসে আমি কথা মাধ্যম বলে দিব ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এটার ফিউচার সামনে কি হবে এটা আমি বলবো না, দর্শক যেন।
ভাই এই যে এখনই 4টা পা দেখান, মাজা দেখান, কান মাথাটা দেখান, এটা কি জাতমান রয়েছে ভাই। একটারও যেহেতু জাতমান বললে এটারও বলবো না ভাই।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই বয়স কত মাস ধরবো?
ভাই এটা বয়স মোটামুটি 7 থেকে 8 মাস ভাই।
দর্শক নিতে চাইলে ভাই এই জোড়া সিঙ্গেলের দরকার নাই, জোড়া কত হলে দেওয়া যাবে এটা বলবেন এখন?
জি ভাই, জি ভাই, জোড়া আছে আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আর এটা কেউ সিঙ্গেল নিলে অনলি 85,000 টাকা ভাই, অনলি 85,000 টাকা।
মাত্র 85। তারপরেও চা পানির অপশন থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি অবশ্যই।
তো রিয়াদ ভাই ঠিক আছে, দেখতে দেখতে 5-5টা সেরা কালেকশন দেখালাম, আবার ইনশাল্লাহ দর্শকদের সঙ্গে এর চাইতে সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে হাজির হবো। তো দর্শকের
জি ভাই, আমাদের কাছে গরুগুলো রিজনেবল প্রাইসে সবসময় পেয়ে থাকবে ভাই, আগেও পাবে পরেও পাবে, সবসময়ের জন্য দর্শকদের জন্য রিয়াদ এগ্রো ফার্মের দরজা খোলা থাকবে, দর্শকরা আসবে ভাই, আসে।
নেক বা না নেক
জি ভাই জি, এখানে আমাদের হাট বাজার থেকে কালেক্ট করে দেওয়া যাবে। আমাদের খামারে বিভিন্ন ধরনের গরু থাকে ভাই, এখান থেকে জাতমান কোয়ালিটি নির্বাচন করে নেবে। আমাদের এলাকা যদি ঘোরে ভাই, নিম্নপত্তে আপনার মনে করেন যে 100 থেকে 150 গরু দেখতে পারবে ভাই, এই আমাদের গ্রাম থেকেও গরু সংগ্রহ করতে পারবে ভাই।
সর্বনিম্ন এটা অবশ্যই। তো রিয়াদ ভাই কথা বাড়াই না, ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিতে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সালামু আলাইকুম, ভালো থাকবেন।